Subscribe করুন এক্সাম গুরুজি ইউটিউব চ্যানেলকে আর পাশে দেওয়া বেল আইকনটিকে ক্লিক করুন আর পেয়ে যান পড়াশোনা সংক্রান্ত সমস্ত ভিডিও আপডেটস। তো চলুন শুরু করা যাক।
Hello everyone, welcome to Exam Guruji. আজকের ভিডিওতে আপনাদের সামনে একটি খবর নিয়ে এসেছি, সেটি ভালো কি খারাপ সেটি আপনারা বিচার করবেন। সেটি হচ্ছে সর্বশিক্ষা অভিযান তুলে দিয়ে প্রাইমারি থেকে উচ্চ মাধ্যমিক এক ছাদের তলায় আনার প্রস্তুতি নিচ্ছে কেন্দ্র। তো সর্বশিক্ষা অভিযান সম্ভবত উঠে যাচ্ছে, তো উঠে গিয়ে তারপরে আবার নতুন কিছু চালু হবে, সেটি প্রাইমারি উচ্চ মাধ্যমিক এক ছাতার তলায় আসবে, অর্থাৎ একটা সেক্টরে আসবে। যেমন সর্বশিক্ষা অভিযান ছিল 1 to 8 অবধি, ঠিক এটি প্রাথমিক থেকে একদম পুরো উচ্চ মাধ্যমিক অবধি এক ছাতার তলায় আসবে। তো সেটি কি বলছে, এটি সাক্ষাৎকারে জানিয়েছেন মিস্টার অনিল স্বরূপ, যিনি হচ্ছে সচিব। তো কি বলছে আর্টিকেলটি দেখে নেব। দেশের শিক্ষা ব্যবস্থা আমূল পরিবর্তন আনছে মোদী সরকার। দেশের প্রত্যেক প্রান্তে আধুনিক শিক্ষা পরিকাঠামো গড়ে তুলতে প্রস্তুতি শুরু করেছে কেন্দ্র। সর্বশিক্ষা অভিযান তুলে দিয়ে সমগ্র শিক্ষা অভিযান চালু করতে চায় কেন্দ্র। সমগ্র শিক্ষা অভিযান, সর্বশিক্ষা অভিযান তুলে দিয়ে সমগ্র শিক্ষা অভিযান চালু করতে চায় কেন্দ্র। মঙ্গলবার শহরের একটি বণিক সভায় অনুষ্ঠানে এই কথা জানান কেন্দ্রীয় স্কুল সচিব অনিল স্বরূপ। তিনি জানান, দিল্লিতে আগামী 13ই জুন রাজ্যগুলিকে নিয়ে বৈঠক করবে কেন্দ্র। সেই বৈঠকে সমগ্র শিক্ষা অভিযানের রূপরেখা ঠিক হবে বলে জানান। সর্বশিক্ষা অভিযান প্রকল্পে কিছু ঘাটতি ছিল, তাই প্রাথমিক থেকে উচ্চ মাধ্যমিক পর্যন্ত সব কিছু এক ছাতার তলায় এনে স্কুল এডুকেশনে সমগ্র শিক্ষা প্রকল্পের আওতায় আনতে চায় কেন্দ্র। স্কুল শিক্ষা আধুনিকীকরণ না হলে দেশের ছাত্ররা পিছিয়ে পড়বে, তাই দিল্লির বৈঠকে সমগ্র রাজ্যের সাথে কথা বলে শিক্ষার উন্নয়ন পরিকাঠামো গড়তে চায় কেন্দ্র। এদিন উন্নত শিক্ষা ছাত্রদের মাঝে পৌঁছে দিতে শিক্ষকদেরও দায়িত্ব নিতে হবে বলে জানান কেন্দ্রীয় শিক্ষা সচিব অনিল স্বরূপ। তিনি বলেন, শিক্ষকদের ছাত্রছাত্রীদের ভালোবেসে শিক্ষা দিতে হবে, মারধর করে শিক্ষা দিতে গেলে আদতে ছাত্রছাত্রীদের লাভ হয় না। এটি হচ্ছে নিউজ এখন আসছে যে সর্বশিক্ষা অভিযান উঠে যেতে চলেছে। তবে 13ই জুন যে বৈঠকটি হবে রাজ্যগুলিকে নিয়ে, রাজ্যের যে শিক্ষা সচিব আছে তাদের নিয়ে যে বৈঠকটি হবে, সেই বৈঠকের পরেই কিন্তু আদতে অরিজিনাল খবরটি বেরিয়ে আসবে বা সামনে চলে আসবে। তো আশা করছি যেটি হবে সেটি সকলের উপকারে লাগবে এবং সকলের মঙ্গলের ক্ষেত্রেই হবে। তো আশা করি ভিডিওটি আপনাদের পছন্দ হয়েছে। যদি পছন্দ হয় তাহলে লাইক করবেন, বন্ধুদের কাছে শেয়ার করবেন এবং আমাদের চ্যানেলটিকে সাবস্ক্রাইব করতে ভুলবেন না। আর যদি আপনি রেলওয়ে গ্রুপ ডির ওপর প্র্যাকটিস সেট নিতে চান, 15টি প্র্যাকটিস সেট, তাহলে 30 টাকা জমা করার মাধ্যমে প্র্যাকটিস সেটটি নিতে পারবেন। এই ভিডিওটি অবশ্যই দেখে নেবেন, ভিডিওর ডেসক্রিপশানে লিঙ্ক দেওয়া থাকবে এবং এখান থেকেও আপনি দেখে নিতে পারবেন। তো ধন্যবাদ আজকের জন্য, ভালো থাকবেন, সুস্থ থাকবেন, এটি বলবো। Thank you for watching this video one second and bye.